নমস্কার, Amrito Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে আমাদের জীবনে ভালো থাকতে গেলে, এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে, ভালো থাকতে গেলে দুটো পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। সেই দুটো পথ কি, সেটা দুটো উপায় কি, সেই প্রসঙ্গে আজ আমরা শুনব। দেখুন, আজকে আমরা যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি, আমরা কিছুতেই ভালো থাকতে পারি না। আমাদের একটার পর একটা জীবনে সমস্যা, একটা সমস্যার সমাধান হয় তো পরবর্তীতে আরেকটা সমস্যা পিছু পিছু আসে। সংসারে কলহ, বিবাদ, ঝগড়া সবসময় লেগেই আছে, কারুর না কারুর সঙ্গে মনোমালিন্য লেগেই আছে। এই সব থেকে আমাদের জীবনে আসে দুঃখ। আর সেই দুঃখ যখন আমাদের জীবনে আসে তখন আমরা বিমর্ষ হয়ে পড়ি, সেই দুঃখে আমরা ভেঙে পড়ি। এরকম অবস্থায় এই পরিস্থিতিগুলোতে আমরা নিজেদেরকে কিভাবে সামলাবো? এ প্রসঙ্গে এক ভক্ত ঠাকুরের কাছে এসে জিজ্ঞাসা করছেন যে আমার জীবনে দুঃখ, আমি কিভাবে এই দুঃখ থেকে সুখের রাস্তা দেখার চেষ্টা করব বা দেখব। সে প্রসঙ্গে ঠাকুর কি বলছেন, চলুন আমরা শুনে নিই। একদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে এক শিষ্য এলেন। তিনি দুঃখিত ও বিমর্ষ ছিলেন। ঠাকুরের পায়ে প্রণাম করে বললেন, গুরুদেব, আমি জীবনে অনেক কষ্ট পাচ্ছি। আমার চারপাশের মানুষগুলো যেন আমার প্রতি দয়ালু নয়। আমি অনেক চেষ্টা করি ভালো থাকার, কিন্তু বারবার ব্যর্থ হই। আমি কি কিছু ভুল করছি? এই যে চারপাশের মানুষগুলো দয়ালু নয়, আজকের দিনে কিন্তু কেউ কারুর প্রতি দয়ালু নয়, কেউ কারো কথা ভাবে না, কেউ কারুর কথা চিন্তা করে না, কেউ ভালো থাকার চেষ্টা করলেও তাকে ভালো থাকতে দেয় না। তো ঠাকুরকে বারবার বলছেন যে আমি এরকম পরিস্থিতিতে বারবার ব্যর্থ হচ্ছি, আমি কিছু ভুল করছি, আমি কি করব যাতে আমি ভালো থাকতে পারি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটুখানি হাসলেন। তিনি শিষ্যকে কাছে বসতে বললেন। তারপর বললেন, আমার কথা শোনো। পৃথিবীতে ভালো থাকার জন্য প্রয়োজন সদ্গুণ ও প্রেম। আমরা যেমন ভাবি তেমনই আমাদের জীবন হয়। তুমি যদি অন্যকে ভালোবাসো, তাদের প্রতি সদাচরণ করো, তবে জীবনের সুখ এবং শান্তি তোমার জীবনে ফিরে আসবে। কিন্তু শুধু দুঃখের কথা ভেবে গেলে তা শুধুই দুঃখের কারণ হয়ে দাঁড়াবে।
ঠাকুরের কথা শুনে শিষ্য একটু ধ্যানমগ্ন হয়ে গেলেন। কিছুক্ষণ পর ঠাকুর আবার বললেন, দেখো, গঙ্গা নদী যেমন বয়ে চলে, তেমনি জীবনের স্রোতও বয়ে চলে। আমরা যদি নিজেকে অপরের জন্য উজাড় করে দিই, তবে আমাদের জীবনও এমনিই সুন্দর হয়ে উঠবে। গঙ্গার মতো আমাদের মনও হবে বিশুদ্ধ নির্মল। শিষ্য ঠাকুরের পায়ের কাছে নত হয়ে প্রণাম করলেন। তার চোখে জল এসে গেল। তিনি অনুভব করলেন যে ঠাকুরের এই শিক্ষা তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। তিনি বুঝতে পারলেন যে শুধু নিজের দুঃখ নয়, অন্যের সুখে নিজেকে নিঃস্বার্থভাবে উৎসর্গ করাই জীবনের আসল শিক্ষা। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, তুমি যদি অন্যের কল্যাণ করো তাহলে ভগবান তোমার কল্যাণ করবেন। তাই সর্বদা অন্যের ভালো চাইতে হবে, নিজের মধ্যে সদ্গুণ রাখতে হবে, সকলের প্রতি ভালোবাসা, প্রেম রাখতে হবে। এটা যখন আমরা করতে পারবো তখন আমাদের মনও শুদ্ধ, পবিত্র, নির্মল হয়ে যাবে। আর আমরা যত নিজেদেরকে গুটিয়ে রাখবো, দুঃখ দুঃখ ভাব করব, আমরা অন্যের বিষয়ে খারাপ ভাববো, অন্যকে নিয়ে আঘাত করার চেষ্টা করব, তখন কি হবে? আমরাও আঘাত পাবো। তাই সকলকে ভালো রাখতে হবে এবং আমার নিজেকেও ভালো থাকতে হবে। নিজে ভালো থাকতে গেলে তার এই দুটো উপায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন যে তোমার মধ্যে সৎ গুণ রাখো এবং প্রেম রাখো, অর্থাৎ সকলকে ভালোবাসো, তাদের প্রতি সদাচরণ করো। বলছে তবে জীবনের সুখ এবং শান্তি তোমার জীবনে ফিরে আসবে। যদি অপরকে ভালোবাসি, অপরের প্রতি সদাচরণ করি, তবেই আমার জীবনে সুখ শান্তি ফিরে আসবে। অসাধারণ কথা। আমরা এই কথাগুলো শুনি, কিন্তু কথাগুলো কতটা আমরা নিতে পারি জানি না। চেষ্টাটুকু তো করতে পারি। আজকের দিনে যে পরিস্থিতি, ভালো মানুষ এগিয়ে গিয়ে কারো ভালো করতে গেলেও কষ্ট পেতে হয়। এরকম ঘটনার সম্মুখীন কিন্তু আমি হয়েছি অনেকবার। হয়তো এগিয়ে গিয়ে কাউকে একটা ভালো কথা বলতে গেছি, ভালো উপদেশ দিতে গেছি, সাথে সাথে মুখের ওপরে দুটো কথা শুনিয়ে দিয়েছেন। তো কারুর ভালো চেয়েছি, কিন্তু সেই আমার ক্ষতি করতে চেয়েছে। এরকম পরিস্থিতির সম্মুখীন আপনিও হচ্ছেন, আমিও হচ্ছি প্রতি মুহূর্তে। তো তার মধ্যে দিয়েই আমাদেরকে মানুষ চিনতে হবে, চেষ্টা করতে হবে, এটাই ঠাকুর বলছেন। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো।
ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।